বর্তমান যে রাজনৈতিক দলগুলো আছে তাদের অতীতের কর্মকাণ্ড যদি আমরা পর্যালোচনা করি, তাহলে তাদের অতীতের ইতিহাসটা হচ্ছে যে লুটপাটের ইতিহাস, তাদের অতীতের ইতিহাসটা হচ্ছে দুর্নীতি, অপশাসনের ইতিহাস। আর এসব আদর্শে লালিত পালিত হওয়া ছাত্র সংগঠনগুলোর দ্বারা কখনোই সত্যিকারের পরিবর্তনটা আসবে না। কিন্তু আমাদের জুলাই অভ্যুত্থানের পরে সবারই একটা এক্সপেকটেশন ছিল যে অনেক কিছু পরিবর্তন হবে। যেহেতু আমি মনে করি যে এই জায়গাগুলো এই ছাত্র সংগঠনগুলো দ্বারা পরিবর্তনটা সম্ভব না, সেক্ষেত্রে আমি স্বতন্ত্রভাবে এবং এককভাবে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছি। এবং আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে এই বোধটা জাগ্রত করতে চাই যে আসলে আমাদের পরিবর্তনটা চাইতে হলে নতুন কাউকে নিয়ে আসতে হবে। একটা রাজনৈতিক সংস্কৃতিতে বেড়ে ওঠা কাউকে দিয়ে নতুন কিছু করা সম্ভব না। আর এরা যদি নির্বাচিত হয় রাজনৈতিক কেউ, তাহলে আসলে আমাদের সাধারণ শিক্ষার্থীদের লাভ হবে না, লাভটা হবে মূলত তাদের যে মাদার সংগঠন আছে তাদের। তারা নির্বাচিত হয়ে ক্যাম্পাসে মাদার সংগঠনের এজেন্ডা বাস্তবায়ন করতে পারবে, তাদের মেন দলের হাতটাকে শক্তিশালী করতে পারবে। এবং বাংলাদেশের সংস্কৃতির, রাজনৈতিক সংস্কৃতির যে গুণগত মানের পরিবর্তনের কথা আমরা বলি, এই পরিবর্তনটা তখনই সম্ভব হবে যখন হচ্ছে যে নতুন কাউকে দিয়ে আমরা এখানে নতুন কাউকে নির্বাচিত করে নিয়ে আসব। বর্তমান যে রাজনৈতিক কাঠামো, এই কাঠামোতে আসলে রাজার ছেলে রাজাই হবে। তো এই রাজার ছেলে রাজা হবে এই সিস্টেমকে তো আমরা স্বাধীনতার পর থেকেই দেখেই আসতেছি। তো এজন্যই আমি স্বতন্ত্রভাবে নির্বাচনটা করতেছি, যাতে শিক্ষার্থীদের মাঝে এই ভোটটা জাগ্রত করা যায় আর কি। আমরা বিগত দিনগুলোতে দেখেছি যে কিছু রাজনৈতিক দল এবং কিছু প্যানেল কর্তৃক হচ্ছে নির্বাচনী বিধিভঙ্গের ঘটনা ঘটেছে। এই বিধিভঙ্গের ঘটনাগুলোতে প্রশাসনকে ওভাবে কার্যকর কোনো ভূমিকা নিতে দেখিনি। তো আমাদের শিক্ষার্থীদের মাঝে একটা প্রশ্ন তৈরি হয়েছে যে যারা ক্ষমতা না আসতেই নির্বাচনেই বিধিভঙ্গ করে, আইন মানে না, তারা নির্বাচিত হলে কি পরিমাণ বিধিভঙ্গ করতে পারে, কি পরিমাণ আইন মানবে, সেটা আমাদের আসলে অলরেডি একটা বোঝা হয়ে গেছে। প্রশাসন যদি হচ্ছে যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিত, তাহলে আমরা বুঝতাম যে না, প্রশাসন একেবারে নিরপেক্ষ আছে এবং প্রশাসনের যে মেরুদণ্ড, সেই মেরুদণ্ড তারা সোজা করে সব কিছু পরিচালনা করতেছে। কিন্তু যেহেতু তারা হচ্ছে কোনো ধরনের কোনো ব্যবস্থা নেয়নি, এর ক্ষেত্রে প্রশাসনের একটা নিরপেক্ষতা নিয়েও আমাদের সাধারণ শিক্ষার্থীদের মনে প্রশ্নের উদয় হয়েছে। আমি ক্যাম্পাস নিয়ে যে ভাবনাগুলো ভাবি, এগুলো যদি সবার মাঝে পৌঁছাতে পারি সঠিকভাবে, তাহলে আমি একটা ভালো পজিশনে যাইতে পারবো, এটা আমার বিশ্বাস আছে। আমার ইশতেহারে কিছু জিনিস রেখেছি, যেমন হচ্ছে আমাদের শিক্ষার্থীরা বিভিন্ন সময় বিভিন্ন মামলা মোকদ্দমার শিকার হয়, তো তাদের সেই মামলা মোকদ্দমাতে আইনি সহায়তা দেওয়ার জন্য আমি একটা লিগাল এইড সেল গঠন করতে চাই। আমাদের ক্যাম্পাসে যে কোনো জায়গা থেকে আরেক জায়গায় যেতে সর্বনিম্ন 5 টাকায় একটা পরিবহন ব্যবস্থা গড়ে তুলতে চাই। আমাদের মেয়েদের নিরাপত্তার জন্য তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সাইবার বুলিং বলি বা হ্যারাসমেন্টের শিকার হয়, তাদের সেই জায়গাগুলো থেকে বাঁচাতে বা তাদের সেই পরিস্থিতিগুলোতে সহায়তা দিতে তাদের জন্য আমি একটা টিম গঠন করব, যে টিমটা তাদেরকে বিভিন্ন পরিস্থিতিতে আইনি সহায়তা দেবে বা হচ্ছে যে বিভিন্ন ধরনের পরামর্শ বা বিভিন্ন ধরনের সহায়তা দেবে। খাবারের মানটা নিয়ে সমস্যা, এই খাবারের মান বাড়ানোর জন্য আমি একটা তদারকি সেল গঠনের পরিকল্পনা করেছি। মেডিকেল সেন্টারকে আধুনিক করে গড়ে তোলার পরিকল্পনা নিয়েছি এবং ঢাকা শহরে যে বিভিন্ন বিষয়ে বিশেষজ্ঞ ডাক্তাররা আছেন তাদের সমন্বয়ে একটা মেডিকেল টিম গঠন করে শিক্ষার্থীদের স্বল্প টাকায় চিকিৎসা সেবা দেওয়ার একটা পরিকল্পনা নিয়েছি। এবং আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু না, সারা বাংলাদেশের শিক্ষার্থীদের একটা সমস্যা, সেটা হচ্ছে যে চাকরির ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন। তো এই পুলিশ ভেরিফিকেশনের মাধ্যমে মূলত শিক্ষার্থীদের রাজনৈতিক দাস বানানোর একটা পথ চালু করা আছে। আমি যদি কোনোভাবে নির্বাচিত হই তাহলে সারা বাংলাদেশের শিক্ষার্থীদের নিয়ে এই পুলিশ ভেরিফিকেশনটাকে চিরতরে বন্ধ করার জন্য আমি দুর্বার আন্দোলন গড়ে তুলব। এরকম আরও অনেক পরিকল্পনাই আমার ইশতেহারে আছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।